দেখুন, এটা নিয়ে কোথাও কোনো লড়াই নেই। মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় সব ধর্মের অনুষ্ঠানে যান, সব ধর্মকে সম্মান করেন। দীঘাতে এত বড় জগন্নাথ দেবের মন্দির হয়েছে, সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় এবার প্রথম ওখানে রথযাত্রা, তো সেখানে যাচ্ছেন। তো এটা রথযাত্রা কি বাংলায় নতুন নাকি? রথযাত্রা বাংলায় যুগে যুগে হয়ে এসছে। এখন মন্দিরটা বাংলার মানুষের আবেগকে সম্মান দিয়ে জগন্নাথ ভক্তদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, প্রথমবার রথ হচ্ছে সেখানে, তাই সেখানে উন্মাদনতা স্বাভাবিকভাবেই সেটা বেশি আছে। কিন্তু তার সঙ্গে আচ্ছা, BJP এই যেগুলো পাল্টা করতে যায় কি লাভ হয়? সেই তো দিনের শেষে মানুষ রিজেক্ট করে, ভোটে গোহারা হারে। ফলে BJP কি করছে না করছে এগুলো আমাদের কোনো তাকাবার প্রয়োজন বলে মনে করি না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস যেমন সব ধর্মকে সম্মান করেন, কিন্তু ধর্মভিত্তিক রাজনীতিটা করেন না, রাজনীতিটা করেন রুটি কাপড় মাকান দেওয়ার জন্য মানুষকে। আর BJP রুটি কাপড় মাকান করে না, তারা শুধু ধর্মের ভিত্তিতে মেনু মেরুকরণ করে। এইখানে হচ্ছে বেসিক তফাৎটা।